নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকে আলোচনা করব অক্ষয় তৃতীয়ার দিনের শুভ মুহূর্তের কথা। অর্থাৎ যে মুহূর্তে কেনাকাটা করো বা বাড়িতে লক্ষ্মীনারায়ণের পুজো করছো, বাড়িতে পুজো আর্চা করছো, কোনো উপাচার করছো অক্ষয় তৃতীয়ার, যেটা কিনা শুভ সময়, সেই শুভ সময়ের আলোচনা করব। তো অক্ষয় তৃতীয়ার দিন অর্থাৎ কালকে দশই মে শুক্রবার ভোর চারটে সতেরো মিনিট থেকে কিন্তু এই তিথি শুরু হয়ে যাচ্ছে এবং তিথি থাকবে পরবর্তী দিন অর্থাৎ এগারো তারিখ রাত দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত। তো এই দিন কেনাকাটার জন্য শুভ সময় হবে ভোর সাড়ে পাঁচটা থেকে বেলা বারোটা আঠেরো মিনিট পর্যন্ত। এর মধ্যে যে কোনো মূল্যবান ধাতু, লোহা বাদ দিয়ে যে কোনো ধাতু কিন্তু ক্রয় করা যাবে। সেটি কিন্তু তামা হতে পারে, পেতল হতে পারে, সোনা, রূপো, যা যে যার সামর্থ্য মতো কিন্তু কেনাকাটা করতে পারো এই দিন, এই তিথিতে, এবং এই সময়ের মধ্যেই পুজো কিন্তু করে নেবে। নমস্কার।